সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ দশই জুলাই রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দেখবো আজকের এই কুমিল্লার বিখ্যাত হাট মিরশান্নী হাট থেকে আপনাদের গাভীর দাম জানাবো। আমরা কথা বলবো, অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত ছটা,
ছয় দাঁত। শিংগুলো খুব সুন্দর, ছয় দাঁত। দুধ আছে কেমন?
বিশ লিটার, বিশ লিটার
কয় লিটার? বিশ লিটার। কয় বেলা?
দুই বেলা
দুই বেলা। এত দুধ দিবে?
দিবে।
অনেকে তো বলে বাজার থেকে গাভী কিনে নিয়ে যা পরে পাওয়া যায় না।
না না, অনেকে আছে এরকম আছে।
আপনার বাড়ি কোথায়?
আবার শুয়া গেছে
সুয়াগাজী। দর্শক, বিশ লিটার দুধ বলতেছে দুই লিটার দুই বেলা। দুই বেলা। কি বাচ্চা এটার?
বেড়ার বাচ্চা
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা অনেক সুন্দর, একটু দেখাই। অনেক সুন্দর একটি সাইওয়াল ষাঁড় বাচ্চা।
যে লাভ হচ্ছে না তারা কিনবো না।
সাইওয়াল ষাঁড় বাচ্চা আজকের মিরশান্নী হাট থেকে বিশ লিটার দুধ বলতেছে। এবার দাম দরটা জানবো। কত চাইছিলেন?
তাই দুশো বিশ
দুই লাখ বিশ চাওয়া দাম। দুই লাখ বিশ চাওয়া দাম। কত বলছে বাজারে?
সত্তর বাহাত্তর
এক লাখ সত্তর বাহাত্তর বলছে।
বলছে।
বেচা বিক্রি কত?
তা তো ধর না আশি হাজার
আশি পঁচাশি হাজার। এক লক্ষ আশি পঁচাশি হাজার। ব্যবসা করেন না আপনার খামারের?
ভাইয়া খামারের।
খামারের গরু। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
স্যার আমার একটা চাকরির দরকার।
দর্শক, আমরা দেখবো আজকের মিরশান্নী হাট থেকে ঘুরে ঘুরে আরো কিছু গাভীর দাম জানাবো। এদিকে আরো একটি ক্রস জাতের গাভী দেখা যাচ্ছে। মোটামুটি এটারও ষাঁড় বাছুরটা অনেক ভালো বাছুরটা। ভাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর। দাঁত কয়টা গাভীটা?
দাঁত না এখন
এখনো দাঁতে নাই। দুধ আছে কেমন?
সকালকার টানে পাঁচ কেজি, দুপুরে দুই কেজি,
সাত কেজি দুই বেলা। পাঁচ এবং দুই, দুই বেলা সাত কেজি। এখনো দাঁতে নাই, ষাঁড় বাচ্চা। কত চাইছিলেন ভাই?
একশো পঁচাত্তর ভাই, পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর। কত বলে বাজারে?
বিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম বলে।
আপনি কত বলে দিচ্ছেন?
আমি পঞ্চান্ন বলে দিচ্ছি, পঞ্চান্ন।
জি, পঞ্চান্ন। বিশ পঁচিশ তিরিশ বলে আজকের এই বাজারে। এক লক্ষ পঞ্চান্ন হাজার হলে বেচা বিক্রি করবে। আপনাকেও ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই হাট থেকে উন্নত জাতের গাভী গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু আপনারা মিশানি মিরশান্নী বাজারের ভিডিওর জন্য অনেক অধীর আগ্রহে বসে থাকেন।
এটার বাচ্চা কই ভাই? ওইখানে। দর্শক এদিকে আরেকটি ক্রস জাতের গাভী, বকনা বাচ্চা। ভালো আছেন? কত চাইছেন ভাই এটা? এক লাখ নব্বই। শুধু নব্বই? টাকা দিলে
দাম কয় নব্বই হাজার কয়,
কত বলে?
নব্বই হাজার টাকা কয়।
শুধু নব্বই বলে? আপনি কত বলেছেন?
আমি তো লাখের চাইছিলাম।
লাখের উপরে। দুধ কেমন পাওয়া যায় ভাই?
সাত কেজি
সাত কেজি। লাখের উপরে কেমন?
কেমন কাস্টমার যা কয়।
কাস্টমার যা বলে তারপর নাকি? আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই। আমরা দেখি মিশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাই, যেহেতু বাজার মাত্রায় শুরু হয়েছে। এখানে আরো একটি গাভী দেখা যাচ্ছে, দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁত কয়টা এটা? ছয় দাঁত। ছয় দাঁত, দাঁত বয়সে। বাচ্চা কোনটা? ষাঁড় বাচ্চা না দামরি বাচ্চা? ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান গাভী। দুধ কেমন পাওয়া যায়
পনেরো পনেরো লিটার এক বেলা, এক বেলা
দুই বেলায়? এক বেলা পনেরো। দর্শক এক বেলা পনেরো লিটার বলতেছে। কত চাইছিলেন?
সাড়ে আড়াইশ, আড়াই লাখ, আড়াই লাখ,
আড়াই লাখ চাওয়া দাম। চাওয়া দাম হচ্ছে আড়াই লাখ। কাস্টমার কত বলে?
এক লাখ আশি নব্বই,
দিবেন না? কত বলে দিচ্ছেন আপনি?
দুশো বলে দিস.
দুই লাখ বলে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে আরো একটি ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে। ভাই কেমন আছেন ভাই? আসসালাম, ভালো আছেন? দাঁত কয়টা গাভীটা? ছয় দাঁত। এটা এত বয়স বোঝা যায় না ভাই, মনে হচ্ছে দুই দাঁত। বাচ্চাটা কি দামরি না ষাঁড় বাচ্চা? দামরি, বকনা বাচ্চা। দুধ আছে কেমন ভাই এটার? এক বেলা না দুই বেলা?
এক বেলা
এক বেলায় সাত লিটার। চাইছেন কত?
চাইছি একশো আশি,
এক লক্ষ আশি হাজার। এটা কত নম্বর বিয়ান দিছে ভাই?
দ্বিতীয় নম্বর
দ্বিতীয় নম্বর বিয়ান, এক লক্ষ আশি হাজার চাওয়া দাম। দাম দর কাস্টমার বলছে কেউ?
বলছে
কত পর্যন্ত পাইছেন?
দেড়শো,
দেড় লাখ। আপনি কত বলে দিচ্ছেন?
পাঁচ হাজার কম বলছি,
কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। এক লাখ আশি চাওয়া, পঁচাত্তর বলে দিচ্ছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখবো মিশান্নী হাট থেকে ঘুরে ঘুরে ফ্রিজিয়ান গাবি এবং ফ্রিজিয়ান ক্রস গাবি গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। আহ সবগুলো এদিকের কিছু ফ্রিজিয়ান ক্রস গাবি আছে, একটু কথা বলি ব্যাপারীদের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন এটা? দুই লাখ চাচ্ছেন। দাঁত কয়টা? চার দাঁত। দুই লাখ চাওয়া দাম। বাচ্চা হচ্ছে এটা দাম রে, দাম রে।
দুধ কেমন পাওয়া যায়?
সকালবেলা সাত,
সকালে সাত, দুই বেলা কেমন পাইছেন?
দুই বেলা টানলে ডেয়ারে খাবাইলিস
বাচ্চারা খাওয়াইছেন? এক বেলা সাত। কত চাইছেন গাভীটা?
দুশো
দুই লাখ চাইছেন। কত বলে বাজারে?
বলে আমরা হাঁস পঞ্চাশ, ছ পঞ্চাশ, সাত পঞ্চাশ।
এক লক্ষ পাঁচ হাজার সাতান্ন বলে, ষাট ভেঙ্গা বলে। বেচা কত বলে দিচ্ছেন?
বেচাটা একদম আশি করে দিস.
একদম এক লাখ আশি। ফ্রিজিয়ান ক্রস বকনা বাচ্চা, আর এই হচ্ছে গাভী। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি আজকের এই হাট থেকে আরো কিছু গাভীর দাম জানাবো। ফ্রিজিয়ান গাভী গরু আজকে বাজারে ভালোই দেখা যাচ্ছে। বাজার মাত্রই শুরু, এখন বাজে হচ্ছে দশটা বাজে। আজকে একটু দ্রুতই হাটে চলে আসছি, দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। অনেক সুন্দর আরো একটি গাভী। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? দামরি বাচ্চা না? দাঁত কয়টা গাভীটা আঙ্কেল? ছয় দাঁত। দুধ আছে কেমন? ক লিটার?
আঠারো লিটার, আঠারো বিশ।
আঠারো বিশ দুই বেলা। দর্শক আঠারো বিশ লিটারের গাভী দেখায় আপনাদেরকে আজকের মিশান্নী হাট থেকে। আঠারো থেকে বিশ লিটার দুধ বলতেছে। কত চাইছেন আঙ্কেল?
চাইতেছি তো আঙ্কেল দুই লাখ হাইট।
দুই লাখ ষাট। কত বলে বাজারে?
বলতেছে তো আশি কয়, নব্বই কয়।
এক লাখ আশি। বেচা কত?
বেচা তো
কাস্টমারকে কত বলে দিচ্ছেন আপনি বেচা বিক্রিটা?
তো বলে দিছি দুই লাখ বিশ।
আচ্ছা আচ্ছা, দুইয়ের উপরে নাকি? দুইয়ের উপরে। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখবো এদিক থেকে অনেক বড় বড় গাভী গরুগুলো ওনারা দুধ দহন করে কাস্টমারকে দেখাচ্ছে। অনেক সুন্দর ফ্রিজিয়ান গাভী। আজকে দুই দুজন মিলে দুজন মিলে দুধ দহন করে দেখবে কোনো ধরনের সমস্যা আছে কিনা। আমরা একটু দেখাই আপনাদেরকে ভালো করে।
টানে না দিব, দুঃখ যখন টান দিতে বান্ডি নরম নেই না সাইডে হয়েছে সাইড ওটা দাম ঠিক আছে নি বাস বাস হয়েছে হয়েছে আর দাম লাগে না।
দর্শক চারটা বাট চেক করা হয়েছে, চারটা বাট চেক করা হয়েছে। জি জি, এটা ভাব, এটা ভালো কাজ, চেক করে নিবে। সেটা একটু তুলে ধরবো বাজারের অবস্থান। দুধ কেমন আছে?
ভাই এটা সামসার আনছি
বাছুর আটকানো হয় নাই? কত লিটার হওয়া যাবে
সতেরো আঠারো দুটো হইব।
দুই বেলায়?
দুটো আচ্ছা
দুই বেলা সতেরো আঠারো লিটার। কি বাচ্চা এটা? দামরি বাচ্চা। কত চাওয়া দাম?
দুই লাখ সত্তর। বাজারে কত বলে?
বিশ বলে।
দুই লাখ বিশ। দিবেন না?
পারি না তো, পারলে তো দিয়ে দিতাম।
কিনা বেশি?
হ্যাঁ, কিনা বেশি।
বেচা বিক্রি কত বলে দিয়েছেন?
একবার চল্লিশ।
একবারে দুই লাখ চল্লিশ। এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
চান্দিনা আমরা মোবাইল আছে এলাকা।
এলাকা থেকেই? গাভী একটা আজকে?
না না, দুইটা ওই আরেকটা।
ওই বড়টা আপনাদের? আচ্ছা, অনেক বড় বড় গাভী নিয়ে আসছেন।
চান্দিনা না যান, চান্দিনা গরু বাজার প্রধান আমাদের বাড়ি।
জি জি, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা দেখবো মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করব, যেহেতু
চান্দিনা বাজার
বাজারে মোটামুটি অনেকগুলো গাভী আছে, ঘুরে ঘুরে একটু দেখাই, বাজারের চিত্রগুলো একটু দেখাই, যেহেতু সপ্তাহে একদিন বুধবার বাজার। সামনে যাব দেখি, এদিকেও গাভী দেখতেছে।
দুই বেলা চোদ্দ কেজি পাবেন, চোদ্দ কেজি দুই বেলায়।
কোনটা ভাই?
এটা এটা ভাই চোদ্দ কেজি হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। হইলো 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 ভাই, হানান ভাই অসুবিধা নেই।
আর দাম কত তুই হতে পারে?
অন্য লোক তো আশি নব্বই চাই, তুমি জানো, তুমি হানান ভাই কত দিবে গো?
হুম, সত্যি এটা আশি নব্বই।
বাচ্চা কই?
আচ্ছা, ওই ওই ফিজিয়ানটা
বাচ্চা ওইদিকে, বাচ্চা ওই ফ্রিজিয়ানটা, সাদা কালোটা। ব্যাপারীরা গাভী কিনতেছে, ব্যাপারীর কাছ থেকে এটা দেখাই।
এটা তো দুধাই কম কম আইয়ে।
ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন ভাই?
তিনটা নিয়ে আসছি, দুইটা বেচা লাইছি আর এটা রয়েছে।
এটা এটা কত পর্যন্ত দাম উঠছে বাজার আজকে?
এইটা একশো আড়াইশ পর্যন্ত দাম আসছে।
এক লাখ আঠাশ। আপনারা কত বলে দিচ্ছেন?
আমরা পঁয়ত্রিশ বললেই এমনি দাম চাইছি বেশি, পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দেখি আমরা একটু ঘুরবো আজকের বাজার থেকে, আপনাদেরকে ঘুরে ঘুরে কিছু গাভীর দাম জানাবো। যেহেতু মিরশান্নী হাট একদিনে জমে, আপনারা চাইলে আসতে পারবেন সপ্তাহে বুধবার। মোটামুটি।
না না,
কার এটা আপনার? বাচ্চা কোনটা ভাই?
বাচ্চা ওইটা কার বাচ্চা?
দামড়িটা ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ আছে কেমন ভাই?
বিশ কেজি।
বিশ বিশ কেজি দুধ ভাই, জেনুইন পাওয়া যাবে বিশ কেজি? কত চাইছিলেন?
দাম প্রায় দুশো আশি।
দুই লাখ আশি। এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
আমার এলাকা থেকে, আমার থেকে মুরাদনগর।
কোথায়? মুরাদনগর। দাম কত বলে বাজারে আজকে?
আড়াইশো ভাঙ্গা
আড়াই লাখ ভাঙ্গা বলে। আপনি কত বলে দিচ্ছেন বেচা বিক্রি?
দুশো আশি।
দুই লাখ আশি হাজার বলে দিচ্ছেন। হলস্টেইন ফ্রিজিয়ান গাবি। কেমন এগুলো বেচা বিক্রি কেমন এই বাজারে?
মোটামুটি আইলাম না, দেখা যাবে কি করা যায়, বাজার জমে।
মাত্রই আসছেন। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক দেখছি আমরা হাট থেকে আরো দুই একটি গাভীর দাম জানাবো, যেহেতু বাজার এখনো ভালোভাবে জমে নাই।
দেখি এদিকে যাব। সবাই মাত্র গরু এনে রেডি করতেছে, বাঁধতেছে মাত্র। হলস্টেইন ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে। আপনার এটা ভাই? জি, এটা ভাইয়ের নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দাঁত কয়টা?
কয়টা
ছয় দাঁত। দুধ আছে কেমন?
দশে দুইবারে বাইশ বিশ।
বিশ বাইশ। এই যে বিশ বাইশ বলেন, এগুলো এগুলো কি জেনুইন দিবে? অনেকে বলে ভাই হাট থেকে গাভী কিনা নেই, পরবর্তীতে ওই দুধটা পাই না আর।
যে যে তারা বলে তারা তো কোথা থেকে নেয় বলে না, আমার তারা নেয় তারা ভাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঙ্গরা, মুরাদনগর।
মুরাদনগর। মুরাদনগর। কত চাইছিলেন গাভীটা?
দাম চাই দুই লাখ আশি,
দুই লাখ আশি চাওয়া দাম। দাম কেমন বলছে বাজারে?
বিশ পনেরো এরকম।
পনেরো বিশ। বেচা বিক্রি কেমন টার্গেট আপনার?
বেচা বেশি টার্গেট আড়াইশো।
আড়াই লাখের। আড়াই লাখের টার্গেট, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। আচ্ছা ঠিক আছে ভাইজান। এগুলো কি নতুন গাভী নাকি ভাই?
হ্যাঁ জি, নতুন।
এটার কি বাচ্চা?
এটা বাচ্চা হয়েছে, দাম দেবো শুরু ওইটা।
দামরি। ওই যে বড়টা না? বড়টা। কত চাইছেন এটা?
দাম চাই ভাই একশো আশি।
এক লক্ষ আশি হাজার। দাঁত বয়স কেমন? দুই দাঁত। এটা দুধ কেমন পাওয়া যাবে ভাই?
এটা দুধ আছে সকালে দশ, তারপরে হয়েছে চার চোদ্দ।
দশ এবং চার, চোদ্দ। কত চাইছেন এটা?
দাম চাচ্ছি একশো আশি,
এক লক্ষ আশি হাজার। কেমন দাম পাইছেন বাজারে ভাই?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। অল্প বাকি আছে নাকি? ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা মিশানি হাটে অবস্থান করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজারের চিত্র। যেহেতু আসসালামু আলাইকুম। ভালো ভাই, কি অবস্থা, বেচা কিনা কেমন?
আইসি মাত্র।
মাত্রই আইছেন। এটার বাচ্চা কোনটা? সার সার বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস।
গাই জগৎ যে গাই মাছটা ডিয়া একটা ডিয়া কারণ কোনটা কোনটা ফেলা দিল।
দর্শক, এই যে দিকে
চার লাখ টাকা গাই কিনলো, ইচ্ছে একটা গাই লোক একটা ডিয়া মেনে চার লাখ, চার লাখ
লেকচারার আছে, লেকচারার শুধু লেকচার দেয়। কোনটা? এটা কত চাইছেন?
কোনটা
যেটা এখন দুই লাখ তিন লাখ বিশ চাওয়া দাম।
তিনশো বিশ।
কত পাইছেন দাম বাজারে ভাই?
মাত্র আইসি ভাই, মাত্র বাজার আইলাম মাত্র।
মাত্র আসছেন। দুধ কেমন হবে এটার?
সান নাই ভাই, দুধ দোনো বেলা বিশ। সান নাই, সান নাই, সান নাই, এটা সান ছাড়া, এটা বাজার আনা নাই যে টাকাটা ছিল না।
বিশ। মানে সান মানে দুধ আটকানো হয় নাই।
পাঁচশো আট টাকা
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা বাজার আনার কোনো টার্গেট ছিল না এটা।
আচ্ছা ঠিক আছে, রেডি করেন, পরে দেখাবো। ধন্যবাদ ভাই।